কেমন হয়? ইন্না মাআল উসরি ইউসরা। আল্লাহ বলে করবা তো আল্লাহ তোমারে সুখ দিব, কষ্ট নাই সুখ নাই, কষ্ট আছে তোমার কপালে সুখ আছে, যার কষ্ট নাই তার কপালে কোনো কি নাই, সুখ নাই। আমার আল্লাহ এটাই কালামে পাকের মধ্যে ঘোষণা করেন, ইন্না মাআল উসরি ইউসরা, যার প্রত্যেকটা কষ্টের সাথে আমার আল্লাহ সফলতা রাখছে, সুখের ব্যবস্থা করে রাখছে। এ মুমিন, আর আজরাইল আলাইহিস জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে আপনার সন্তানকে নিয়ে আসেন। মানে হাকিম তার সন্তান নিয়ে গেছে, সন্তানকে নিয়ে যাওয়ার পরে দেখতেছে সন্তানের পা থেকে রক্ত বের হইতেছে। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নাম নিয়া তার হাত দিয়া লুকমান হাকিমের সন্তানের ক্ষতস্থানের মধ্যে হাতটা বুলাইতে দেরি হয়েছে, আমার আল্লাহ ক্ষতস্থানটাকে সাথে সাথেই ভালো করে দিছে। সুবহানাল্লাহ। আর একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবার ওই যে দুইটা গাধা, যে দুইটা গাধা তাদের একমাত্র বাহন ছিল, গাধা দুইটা একদম দুর্বল। এবার জিবরাইল আলাইহিস সালাম গাধা দুইটার পিঠের মধ্যে হাত বুলাই দিছে, গাধা দুইটার সাথে সাথে একদম তাগড়া, আগের চাইতেও আরো জোয়ান হয়ে গেছে, আরো হয়ে গেছে।
একটু ধরো সুন্দর করে, সুন্দর করে ধরো, সোজা করো, লড় না, লড় না, ভালো।
আল্লাহু আকবার। এবার লুকমান হাকিম বলে আমাদের তো ক্ষুধা লাগছে মিয়া, টেনশনের কারণ নাই। এবার খাবার দাবার গুলো যে বাসন গুলো ছিল, যে পাত্রগুলো ছিল, পাত্রগুলোর উপরে হাত বুলাই দিছে, সাথে সাথে আল্লাহর পক্ষ থেকে এগুলো খাবার দিয়ে ভরপুর হয়ে গেছে।
আছে, ঠিক আছে।
আল্লাহু আকবার। এই জন্য এই দুনিয়ার জমিনে ছোট ছোট মুসিবত গুলো বড় বড় মুসিবত থেকে বাঁচানোর জন্য আমাকে আপনাকে আমার আল্লাহ ছোট ছোট মুসিবত দিয়া পরীক্ষা করেন। এই ছোট মুসিবত দিয়া বড় মুসিবত থেকে আমার আল্লাহ বাঁচায় দেয়। এ মুমিন, এই মুসিবত থেকে, এই মুসিবতের সময় সবুর করা আমার আপনার জন্য একমাত্র রাস্তা। মুসিবত আসছে তো একদম ঘাবড়ে গিয়া ক্ষুধারে গাইলিয়ে গুলিয়ে শেষ করে দেয়। আল্লাহরাও গালি দেয়, আল্লাহরা কি দেয়? দেয়। অনেকে কানা কয়, আমার ভালো দেখতে বসে চোখ খাওরা, চোখ খাওরা কয়, চোখ খাওরা করে চোখ খাওরা খুদা কয়, আমারই দেখলো, খালি আমারই দেখলো, বেটেনে বেটেনে বেশি কয় আর কি, বেটেনে কয় চোখ খাওরা, চোখ খাওরা খুদা, খালি আমাদের দেখলে, আমার নেই একটা মানুষের যে গেদা গেদা হয়ে রয়েছে, এই নিয়ে চোখকে দেহস না, এটা কথা কয়। অথচ এই মুসিবতের মধ্যে যদি আমি আপনি সবর করতাম, আল্লাহ ইন্নাল্লাহা
লড়েন লড়েন।
আল্লাহ পরিষ্কার ভাষায় ঘোষণা করেন, আমি আল্লাহ সবুরকারীর সাথে আছে, ধৈর্যশীল যারা তার সাথে কে আছেন? আর একটা আওয়াজ করে বলেন কে আছেন? আল্লাহ আছেন। আরে মুমিন, এই জন্য সবুর হলো এক নম্বর ঔষধ। মুসিবত আসছে তো সবুর করবেন, খারাপ মনে করার কিছুই নাই। মনে করবেন যেটা হয়ে গেছে এর মধ্যে আল্লাহ ভালো রাখছে, এর মধ্যে আল্লাহ ভালো রাখছে। আপনি তো চাইতেন উড়াল দিয়ে যাওয়ার জন্য, আল্লাহ কয় উড়াল দিয়ে যাইবেন না, যাইয়া হাইটা হাইটা। এখন আপনি হাইতে যাওয়ার পছন্দ করছেন, আল্লাহ কয় এর মধ্যে আমি আল্লাহ কল্যাণ রাখছি। কারণ উড়াল দিয়ে যাইবে গাছের মধ্যে নইলে তারের মধ্যে পাইজা যদি মরস তাহলে কারেন্টটা ছটকায় শেষ। আল্লাহ কয় এই জন্য তোর উড়াল দেওয়ার ব্যবস্থা আমি বন্ধ করে দিলাম। একটা হাতের আঙুল একটা পায়ের আঙুল মুচকে গেছে, এখন তো একজনে দূরে দূরে লইয়া যায়, উড়াল দেওয়ার ব্যবস্থা আর আছে? উড়াল দেওয়া মানে তাড়াতাড়ি যা। এই জন্য দুই নম্বর চিকিৎসা আপনাদেরকে আপনাদের সামনে উপস্থাপন করছি। দুই নম্বর চিকিৎসা মুসিবত থেকে বাঁচার জন্য। এক নম্বর মুসিবত এসে গেছে, সবুর করো, আমার আল্লাহ তোমাকে সাহায্য করবে। দুই নম্বর মুসিবত থেকে, খুদ মুসিবত থেকে বাঁচার জন্য দুই নম্বর চিকিৎসা হইল, দুই নম্বর চিকিৎসা হইল আল্লাহ নবী হাদিসের মধ্যে ঘোষণা করেন, আস-সাদাকাতু তারুদ্দুল বালা। দান সদকা এটা মানুষকে মানুষের উপর থেকে বিপদ বালা মুসিবত দূর করে দেয়। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইরা, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এর জামানার একটা ঘটনা। এক ব্যক্তি ছিল দুপি, দুপি বুঝেন তো, যে কাপড় ডলে কাপড় পরিষ্কার কইরা কাপড় আয়রন কইরা দেয়, তারে কয় দুপি। এ মুমিন রে, এই দুপি এমন খারাপের খারাপ, ওই একদম বড় লোকের যে বালা বালা কাপড় গুলো, এইগুলো সে পুরান কাপড় দিয়ে পাল্টায়া এগুলো বিক্রি করে দেয়, পুরান একটা দেয়।
সামনে যাওয়া লাগবে, লাভ নাই,
কথা বুঝেন নাই?
সামনে যাওয়া লাগবে।
নতুন চাদর দিছে, এই নতুন চাদর রে পাল্টায়া দেখছে এটা খুব দামি, এটা যদি নিয়ে বিক্রি করে তাহলে পুরান আরো তিনটা কিনতে পারবো।
ঠিক আছে, লাভ নাই।
তাহলে এটারে বেচা পুরান একটা কিনাই না, এই চাদরওয়ালারে পুরান চাদর দিছে। এখন তো চাদরওয়ালা মনে চায় তাই আমার পুরানটা দিতে যায়, কয় এটাই আপনার। কয় কি কয়? হয় এটাই, এটাই আপনার। কয় মিয়া যে আমরা বেশি পড়া মাপছি আর যে কসলানি দিছি তিন দিন তো ভিজাই রাখছি, কয় হাই রে ময়লা আর ময়লা, কয় এখন এটার আসল রঙই ফেলেছে। হ্যাঁ, রঙই ফেলে গেছে গায়ে। যেমন অনেক দুপি এরকম আছে, আমরা আমি নিজে ভুক্তভোগী, দিছি এক কোটি, দিছি হলো আপনার এটা আপনার সাদা, হ্যাঁ এটার এমন ভাবে দিয়েছি মানে হ্যাঁ এইটার দামিটারে বেচা, যে কোটির একটা কোটির সেলাই লাগে অন্তত পক্ষে তিন হাজার টাকা, হ্যাঁ এটারে বেচছে মনে করেন যে এরা আপনার পাঁচ হাজার টাকা বেচছে, হাইরা এক হাজার টাকা দেখি এরকম একটা কিনে আইনে হাইরা পরে ইস্তারি করে আমার একটা হুজুর।
তা আমি কইলাম এটা তো আমার না, আমারটা সাদা। তাহলে কি এরম হইছে কেমন? কই হুজুর যে ময়লা হইছে কই এটা রে হেরম ভাবে ব্লিচিং পাউডার যে কয়েক কেজি দিছি, দিয়ে হাই দিয়ে একদম জ্বালাই আছি। আমার কিছু কভার আছে না? আর কি করবেন মুসলমান আমার ভাইয়েরা রে, এই দুঃখ এমন করতো, উল্টা পাল্টা করতো, বিরক্ত হইয়া ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে বিচার দিছে, আ নবী ঈসা, তোমার রবের কাছে দোয়া করো, এই দুপির ভালো লাগে না, এই দুপি আমাদেরকে বড় যন্ত্রণা দেয়। আল্লাহ বলছেন, ঈসা রে, এলাকার মানুষদেরকে বলে দাও, সে যে সকালবেলা কাপড়ের গাঁটটি বাইদা মাথায় করে নিবে, আল্লাহর পক্ষ থেকে তারে দংশন করার জন্য আমি আল্লাহর পক্ষ থেকে একটা সাপ এর মধ্যে আমি আল্লাহ দিয়ে দিব। ওই সাপে তাকে যখন এই কাপড়ে গায়ে খুলবে তখনই তারে দংশন করবে। এমন কথা যখন বলছে, এমন কথা বলার পরে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পুরা এলাকার মধ্যে ঘোষণা করে দিয়েছেন, পুরা এলাকার মানুষজন এবার অপেক্ষায়, সবাই নদীর ধারে গেছে, বিশ্ববিখ্যাত ধুপি আজকে খতম হয়ে যাবো। ঈসা নবী বলছে খতম হয়ে যাবো গা। এই জন্য সবাই বিশ্বাস করে গেছে। যাওয়ার যাওয়ার পরে দেখে ধুপি তো সারাদিন কাপড় চোপড় ধুইয়া শুকাইয়া মনে সুখে বয়ে বয়ে গান গায়, আবার এদিকে কাপড় চোপড় বাইন্ধা নিয়ে আবার বাড়িতে চলে আসছে। লোকজন এবার হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে এসে বলে, বুঝলাম না এ নবী ঈসা, তোমার খোদা কি কইলার হইল কি? ওই তো ধ্বংস হবে, ধুপি মরে যাবো, সাপে কাটবো, এখন তো কিছু না। দিব্যি সারাদিন কাপড় ধুইলো, কাজ কাম করে কাপড় বুঝাই করে নিয়ে আসছে, বুঝলাম না কাহিনীটা। কয় কাহিনীটা কি? কয় আল্লাহর কাছে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করে, আল্লাহ আমার একটু জানায় দাও, মানুষে তো আমার একদম বিশাল কথাবার্তা বলতেছে, একটু বলেন না। এবার হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমার আল্লাহ বলে, ও নবী ঈসা শুনো, আমি আল্লাহ তো আযাবের ফয়সালা করে দিছি, এটা সত্য, কিন্তু আযাবের ফয়সালা করে দিলে কি হবে? এই লোকটা স্ত্রী তার তিনটা রুটি বানায় দিছিল, এই তিনটা রুটি তিনজন ফকির যায় সওয়াল করছে। প্রথম জনে সওয়াল করে, কয়েকদিন যাবত খাই না, আমার একটা রুটি দাও। এই দুপি কয়, মিয়া সারা জীবন তো আমি খাইলাম, একটা নাও খাবো দাও। দিছে একটা। কতক্ষণ গেলে একটা দিছে, আর ফকির এসে আরেকটা দিয়ে দিছে। আবার নদীর ঘাটে যখন যাবে, মাথা থেকে নামাবে, ফকির এসে বলে, ও ভাই আমি কয়েকদিন যাবত খাই না, আমার খাবারের ব্যবস্থা করো। এবার এই দুপি আবারও দিয়ে দিছে, তিন নম্বর রুটি দিয়ে দিছে। তাইলে তিন নম্বর রুটি যখন দিয়ে দিল, এ মুমিন, তিন নম্বর রুটি যখন দিয়ে দিছে, এই তিন নম্বর রুটি দেওয়ার পরে তাহলে কয়টা রুটি দিছে? তিনটা। তিনটা রুটি আল্লাহর রাস্তায় দান করে দেওয়ার কারণে আমার আল্লাহ নবী ঈসার কাছে ওহী নাজিল করে দিলেন, এ নবী ঈসা, এই তিনটা রুটি আল্লাহর রাস্তায় সদকা করে দেওয়ার কারণে আমি আল্লাহ আমার ফয়সালা কিন্তু আযাবকে আমি আল্লাহ উঠায় নিলাম। সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ।
এই জন্য আমি আমার নবী বলেন মুসিবত থেকে বাঁচার জন্য, আরেকটা মুসিবত থেকে বাঁচার জন্য চিকিৎসা হলো as-সাদকাতু তারুদ্দুল বালা, বালা মুসিবতকে দূর করে দেয় দান খয়রাতে, দান খয়রাতে। এই জন্য মুমিন আপনাদের এই মাদ্রাসা বত্রিশ বছর, বত্রিশতম সবাইরা কথা বুঝেন না, মাদ্রাসার পয়সা আরো বেশি। এই যে মাদ্রাসা আপনাদের এলাকার জন্য রহমত, কত হাফেজ সাহেব এখান থেকে বের হয়ে যায়। আজকেও মনে হয় পাঁচজন ছাত্রদের পাগড়ি দেওয়া হবে। আমার ভাই আমার বন্ধুরে, এই কোরআনের খেদমতের জন্য আমি আপনাদের কাছে হাত বাড়াবো, দেন আর না দেন কোনো সমস্যা নাই, পরিবেশটা যেমন আছে এমনই থাকবে ইনশাআল্লাহ। একজন মানুষ উঠবেন না। আমি মাত্র তো পাঁচটা মিনিট সময় নেব আপনাদের কাছ থেকে, পাঁচ মিনিট সময়ের মধ্যে ইনশাআল্লাহ নগদ এবং বাকি আমি নগদটা আগে করবো আপনাদের কাছ থেকে। তিরিশ জন মানুষ দাঁড়ায় যাবেন ইনশাল্লাহ। তিরিশ জন মানুষ, যে তিরিশ জন মানুষকে একটা হাজার করে টাকা দিবেন, বড় অঙ্ক চাই লাভ নাই, বড় অঙ্ক আপনারা সময় সুযোগ বলে দিবেন, আমি ছোট করে চাইলাম। তিরিশ জন মানুষ।